নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের নীল আইল্যান্ডে দ্বিতীয় দিন, আর এখন সকাল সাড়ে সাতটা মতন বাজছে। ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠতেই ব্যালকনির বাইরে আসতে এত সুন্দর এখানকার, মানে চারপাশটা গাছ দিয়ে তো ঘেরা, আর এত পাখি, পাখিগুলো সকাল সকাল এত সুন্দর ডাকছে, এত মিষ্টি ওয়েদারটা, মনটা পুরো জুড়িয়ে গেল।
চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। আগের দিনের মতন আজকেও ব্রেকফাস্টের মেনিউ ছিল অনেক লম্বা, কিন্তু আমরা অল্প কয়েকটাই জিনিস নিলাম। পুরি, ছোলা, আর নিয়েছি একটু কর্ন চাট, আর নিয়েছি উত্তাপ্পাম।
চেয়ারগুলো কি সুন্দর দেখো। হুম
এটার উপর রোদ পড়েছে, কি সুন্দর লাগছে দেখো।
হুম সাদা রং তো আরোই চকচক করছে।
হ্যাঁ
এই রাস্তাটা তো গত দুদিন ধরে আপনাদের খুবই চেনা। আমরা এখন যাচ্ছি রিসর্টের বিচটাতে। যাওয়ার আগে একবার মন ভরে সমুদ্রটাকে দেখে নেব। এই রিসর্টটা খুবই ভালো জানেন, এত সুন্দর একটা পরিবেশ আমরা এখান থেকে উপহার পেয়েছি। কিন্তু আমরা যে রুমটাতে ছিলাম সেখানে উপরে রয়েছে পায়রার বাসা, আর কটেজের রুমগুলোর সিলিংটা হচ্ছে কাঠে, তার উপরে টিনের সেট দেয়া। তো সারা রাত পায়রার আওয়াজে ঘুমাতে একটু অসুবিধাই হচ্ছিল বলতে পারেন। যাক, যাওয়ার আগে ভালো করে সমুদ্রটাকে মন ভরে দেখে নিলাম। চলুন এবার রেডি হয়ে তাড়াতাড়ি বেরোতে হবে আমাদের।
আবার দেখা হবে নীল আইল্যান্ড, চলো যাওয়া যাক।
হ্যাঁ, চলো যাওয়া যাক।
চলে এসেছি আমরা নীল আইল্যান্ডের জেটিতে। এখানে এসে দেখছি ঠিক যতটা রোদ ততটাই লম্বা লাইন পড়েছে। এখন ঘড়িতে ওই নটা বাজে, কিন্তু তাও যেন মনে হচ্ছে দুপুর বারোটার মতন রোদ। আসলে এই জেটিটাতে বসার জায়গা খুবই অল্প, আর তার উপরে আবার তিনটে ক্রুজ একসাথেই ছাড়বে, সেজন্যই ভিড়ের পরিমাণটা একটু বেশি হয়েছে আর কি। ওই যে এখান থেকে ভারতপুর বিচটাও দেখতে পাওয়া যাচ্ছে। Nautika র স্টাফেরা ভিড়টাকে একটু কমানোর জন্য বললেন যাদের কাছে কোনো বড় লাগেজ নেই তারা যেন ভিতরে গিয়ে বসে। তাই রাজাও বলল আমাকে ভিতরে গিয়ে বসতে, আর এখন ওই লম্বা লাইনে রোদের মধ্যে দাঁড়িয়েছে লাগেজ জমা করতে।
আসো, চলে এলে পোর্ট ব্লেয়ার,
হুম, এখান থেকে যাত্রা শুরু হয়েছিল,
সেখানেই ফিরে আসা।
সেখানে ফিরে আসা। কালকে সেম এয়ারপোর্ট, তারপর সেম ফ্ল্যাট, সেম বাড়ি, ছুটি শেষ।
হুম হুম
চার দিন আগে আমরাও এখানে মনে একরাশ আনন্দ উত্তেজনা নিয়ে ক্রুজের জন্য অপেক্ষা করছিলাম। আজকে আমাদের যাত্রা শেষ আর এনাদের যাত্রা শুরু। চলে এসেছি আমরা আমাদের আজকের দিনের বাসস্থান পোর্ট ব্লেয়ারের হোটেল শমফেনে। এটা জেটির থেকে খুবই কাছে, ওই দশ মিনিটের মতন লাগলো।
চলো চলো যাওয়া যাক। এইটা মনে হয় রিসেপশন অ্যাকচুয়ালি।
রিসেপশনের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা রুমও পেয়ে গিয়েছি। তবে পোর্ট ব্লেয়ারে প্রথম দিন যে রুমে ছিলাম তার তুলনায় এটা একটু ছোট, তাই আর বিশেষ কিছু দেখালাম না। এখন ঘড়িতে ওই পৌনে একটা বাজছে, তো আমরা একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে যাবো হোটেলেরই রুফটপে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানেই আজকে লাঞ্চটা করে নেব। বাহ, এই রুমের বাইরের এরিয়াটা কি সুন্দর করে সাজানো দেখুন। বাহ, সুন্দর করে নিখুঁতভাবে সাজানো একটা রেস্টুরেন্ট, যেটা আমাদেরকে উপহার দিচ্ছে এই এত সুন্দর একটা ভিউ। ওই যে দূরে নীল সমুদ্র আর তার ধারে সবুজ পাহাড়, তার পাশে এদিকে বাড়িগুলো বিভিন্ন রং বেরঙের হওয়ার জন্য এত দূর থেকে অসাধারণ লাগছে। তবে এখানে এসির ব্যবস্থা নেই তো, আর আমরা অনেকটাই রোদে রোদে ঘুরে এসেছি, সেই জন্য খাবারটা ঘরেই বলে দিচ্ছি।
চিলি গার্লিক ফিশও আছে, নর্মাল মাছের ঝোলও আছে।
হুম। কতদিন পর আমি একশো টাকা নিরানব্বই টাকা খাবার দেখতে পাচ্ছি।
সেটাই।
বলো তোমার যেটা।
আমরা এর আগে যে হোটেলগুলোতে ছিলাম সেখানকার খাবারের দাম ছিল অনেকটাই বেশি, তবে এই রেস্টুরেন্টটাতে দেখলাম খাবার দামটা ঠিকঠাকই রয়েছে। তাছাড়া আন্দামান তো একটু ব্যয়বহুলই বলুন। যাক, আমাদের খাবারও চলে এসেছে। আজকে খুবই নর্মাল খাবার নিয়েছি, ভাত, ফ্রেঞ্চ ফ্রাই, গার্লিক ফিশ আর ডাল।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজছে আর আমরা যাচ্ছি চিড়িয়াটাপু বিচে, এখান থেকে কাছে। আমাদের প্যাকেজের মধ্যে এটা ইনক্লুডেড ছিল না, কিন্তু আজকে হোটেলে এসে কি আর করব, তাই ভাবলাম আশেপাশটা যখন ঘুরে দেখার জায়গা আছেই তখন চিড়িয়াটাপুটা একটু ঘুরে আসি। চলুন, ওখানে নাকি শুনছি খুব ভালো সানসেট হয়, তো ওটা ঘুরবো। তারপরে একটু যাব, এখানে একটা মেরিনা পার্ক বলে পার্ক রয়েছে, তো ওই মেরিনা পার্কে যাব, তারপর ডিনার করে একদম হোটেলে ফিরবো।
আপনারা অনেকেই কমেন্টে আমাকে অনেকগুলো জায়গা সাজেস্ট করেছেন যাওয়ার জন্য। আমরা আসলে এবারে খুবই কম দিনের জন্য এসেছি তো, সেই জন্য আর যাওয়া হয়ে উঠল না। তাছাড়া আমাদের আইটিনারিতেও ওই জায়গাগুলো ছিল না। তবে ভবিষ্যতে যদি কখনো আবার আন্দামানে আসি, আগে ওই জায়গাগুলো ঘোরার ইচ্ছা রইল।
আমরা আজকে যাচ্ছি মুন্ডা পাহাড় আর চিড়িয়াটাপু। মুন্ডা পাহাড়েও ট্রেকিং হয় জানেন। ড্রাইভার দাদা বলছিলেন যে ওখানে ট্রেকিং করবার জন্য একটার আগে আসতে হয় আর চারটের মধ্যে ওখান থেকে ফিরে পড়তে হয়। chidiya tapu তো আপনারা জানেনই যে এটা একটা ক্রোকোডাইল পয়েন্ট। কিছুদিন আগে এখানে একটা ক্রোকোডাইল দেখা গিয়েছিল, সেজন্যেই এখানে এখনও ওই খাঁচাগুলো পাতা রয়েছে।
এন্ট্রি পয়েন্টটা, আমরা এখন এসেছি munda pahar beach.
হুম
পুরো এরিয়াটা আসার যে রাস্তাটা, একটা সরু রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে আসছে। ওইদিকে এখানে কিছু স্টল রয়েছে। চারটে পনেরো বাজে, এখানে লাস্ট সাড়ে চারটে অবধি থাকা যায়, তারপরে এখান থেকে চলে যেতে হয়। তো আমাদের হাতে পনেরো মিনিট আছে এই মুন্ডা পাহাড় বিচ এটা দেখা। তবে পোর্ট ব্লেয়ারে যে জিনিসটা আমার খুব ভালো লাগছে, এখানে প্রত্যেকটা বিচ বলো বা যে জায়গা বলো, পাহাড়ের সংখ্যা এতটা বেশি, সমুদ্র আর পাহাড় একসাথে পাওয়া যাচ্ছে, এটা বেশ ভালো লাগছে।
হুম
সেই জঙ্গলের বড় বড় মোটা মোটা গুঁড়ির গাছগুলো,
হুম এগুলো কোন গাছ কেউ যদি জানেন তাহলে একটু কমেন্টে জানাবেন তো।
জঙ্গলি জামুন এটাতে লেখা আছে দেখো, ওইটাতে দেখি তো চলো কি।
আচ্ছা, ওটা তো কিছু একটা গাছ লেখা আছে, সি মহুয়া,
হ্যাঁ
মহুয়া গাছ।
কি বিশাল গাছটা।
আসো দু তিনটে ছবি তুলে দিই তোমার।
চলো দারুণ, এই দেখো এই গাছগুলো করা আছে।
চলো কয়েকটা ছবি তুলে দিই তোমার।
চলো তোমাকেও কটা তুলে দিই। সুন্দর, কিন্তু নো সুইমিং জোন লেখা আছে, মানে ওখানে কুমিরের ভয়, তো সামনাসামনি বেশি যাবো না বাবা।
কুমির আছে, হ্যাঁ।
মুন্ডা পাহাড়ের এই বিচটাতে কোরালের ফাঁকে ফাঁকে দেখছি অনেকগুলো কাঁকড়া রয়েছে। তারই মধ্যে এই একজনকে একটু ক্যামেরাবন্দি করতে পেরেছি আর কি। chidiya tapu বিখ্যাত হলো ওর সূর্যাস্ত আর বিভিন্ন ধরনের পাখির জন্য, তাই এই চিড়িয়াটাপুকে ফ্লাইং ক্রিয়েচার আইল্যান্ডও বলা হয়। আর এই যে মুন্ডা পাহাড় দেখছেন, এখানেই অনেকে ট্রেকিং করতে আসেন। তো ট্রেকিং করে এলে এখানে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়। চিড়িয়াটাপুতে প্রায় ছেচল্লিশ ধরনের পালকযুক্ত প্রাণী রয়েছে। মূল শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটা কিন্তু কুমিরেরও ডেরা।
এটা একটা sunset point,
হুম
চলো একটু যাই।
চলো বিচ ধরে একটু হাঁটা যাক।
এ দেখুন ড্রাইভার দাদা বলছিল কালকে এখানে ক্রোকোডাইল সিং হয়েছে, তাই এই যে কেজ লাগিয়েছে, এই যে ক্রোকোডাইল কেজ দেখতে পাচ্ছ, মুখটা খোলা আছে, ওখানে বেড দেয়া আছে খুব,
হ্যাঁ বুঝতে পারছি, ওখানে কিছু তেমন তো রেখেছে যাতে ওখানে ক্রোকোডাইলটা
হ্যাঁ ওখানে খাবার দেয়া আছে, ক্রোকোডাইল ঢুকলে গেটটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ গাড়িতে আস্তে আস্তে হলো কোনো স্ট্যাচু মনে হয়, বুদ্ধ বসে আছে এরকম টাইপের।
হুম সুন্দর লাগছে।
চলুন এবার আমরা আরেকটা যেটা sunset point আছে ওই দিকটায় যাচ্ছি।
জল দিয়ে যাচ্ছে, ভয় করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
Chidiya tapu crocodile point বলে আমরা যেখানে বিচে নামতেই ভয় পাচ্ছি, সেখানে এই মানুষটিকে দেখুন কি সুন্দর জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে নিজের নৌকার দিকে যাচ্ছেন।
সানসেটটা ভালো লাগছে বলো?
খুব সুন্দর লাগে, পাহাড়ের মাঝখানে হচ্ছে তো দারুণ লাগছে।
হ্যাঁ
দেখো সেই ওপরের মেঘটার থেকে ধীরে ধীরে নিচের মেঘটার মধ্যে ঢুকে যাচ্ছে,
হ্যাঁ, পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছে সবগুলো।
চেঞ্জ হয়ে গেছে। চলুন, চিড়িয়াটাপুর সানসেটটা খুব ভালো লাগলো। পাহাড় আর সমুদ্রের মাঝখানে কিভাবে সানসেট হয় সেটাকেই দেখলাম। এবার ফেরা যাক। এখান থেকে আমরা যাব মেরিনা পার্ক, যেটা পোর্ট ব্লেয়ারেই কাছাকাছি সেলুলার জেলের। তো ওখানে খানিকক্ষণ বসবো, ওখানেই ভাবছি ডিনারটা ওই দিকেই কোথাও করবো, যদি একটু শপিং করার থাকে তো শপিং করব, তারপর আবার হোটেলে ফিরে যাব। কেমন লাগলো সানসেট?
দারুণ, জলের কালারটাই চেঞ্জ হয়ে গেল, আকাশের কালার, জলের কালার, দারুণ।
চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ ঠিকই আছে, চলো তাহলে যাওয়া যাক।
চল যাওয়া যাক, ড্রাইভার দাদাকে ডাকি।
আমরা এখন এসেছি মেরিনা পার্কে। এই দিকে সব ফুড ট্রাক গুলো রয়েছে, পরপর অনেক ফুড ট্রাক।
এখানে ডিনার করবো।
এখানেই ডিনারটা করে নিই। আর ওইদিকে পুরো পার্কটা এখনো আছে পুরোটা। এখানে আরামসে বসে বসে সমুদ্র দেখতে দেখতে বসা বসে থাকা যাবে আর কি।
এই বসে বসে
দারুণ এ পুরোটা।
এখানে জলটা খুব স্পষ্ট দেখা যায়, নিচে সব পাথর পাথরগুলো দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দাঁড়াও দেখি। হুম, সত্যি ওই দেখো আমাদের দুজনের ছায়া পড়েছে, পাথরগুলো বালিগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
রাত্রির বেলাতেও এত স্পষ্ট দেখতে পাওয়া যায় সবকিছু, সত্যি সুন্দর। ওইদিকে ওটা একটা আর একটা আইল্যান্ড, তাই না?
হুম,
আর এগুলো সব বোটগুলো ভেসে থাকছে, এগুলো খালি চোখে দেখা যাচ্ছে না, যতটা সুন্দর ক্যামেরায় দেখা যাচ্ছে। সব বোটগুলো না এই ধার থেকে ওই ধার অব্দি পুরো বোটে ভর্তি। আর এই যে চাঁদের আলো।
চলুন এবার পার্কের বাকি অংশগুলো একটু ঘুরে নিই। আগের দিন যখন সেলুলার জেল দেখে ফিরছিলাম তখন পাহাড়ের উপর থেকে এই পার্কটাকে দেখেছিলাম, এত সুন্দর লাগছিল। ড্রাইভার দাদা বলেছিলেন যে শনি রবিবার এখানে নাকি আরও অনেকগুলো ফুড ট্রাক আসে, তখন এই পুরো জায়গাটা পুরোটাই একটা মেলা বসার মতন হয়ে থাকে। আর এখানকার লোকাল মানুষেরা এই বিকেলের সময় এখানে হাঁটতে আসেন। এখানে আবার দেখছি একটা ওপেন জিমও করা রয়েছে, অনেকে এখানে শরীরচর্চাও করছেন। চলুন একবার দেখে আসি।
দেন ও
ও এটা লেগ।
হুম,
এসে পরিচয় করলো।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
কলকাতায়।
কলকাতায়?
কলকাতায় বাড়ি। তুমি এখানে ঘুরতে এসেছো?
আচ্ছা।
না না, আমি এখানেই পড়াশোনা করি।
এখানে পড়াশোনা করো? কোন স্কুল?
ও,
কেবিতে।
হেভি। আচ্ছা আচ্ছা,
ও হচ্ছে আমাদের Mishti alap পরিবারের ছোট্ট একটা সদস্য, নিজের থেকেই আমাদেরকে চিনতে পেরে পরিচয় করে গেল।
ওরা দুলছে।
জাহাজ চালানো প্র্যাকটিস করা এটাতে।
না, এটা নাড়াচ্ছে, ওরা দুলছে, দেখো প্রেসার আছে।
আরে ওটা সবসময় দোলে। আসো, এটা করো, টানবে উপর থেকে এটাকে। পা রাখো, আগে বসো। হ্যাঁ, পা রাখো। না, এবার ধরো গ্রিপগুলো। হ্যাঁ, টানো। সাবাস সাবাস মিথুন, গুড।
আমার মাসাল হয়ে যাবে আজকেই, আজকেই আমি মাসাল করে ফেলবো।
হুম, ঠিক আছে।
আইটিনারিতে প্রথম দিনই রস আইল্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার দু থেকে তিন দিন আগে ওনারা ফোন করে বললেন যে রস আইল্যান্ডের জেটিটা ভেঙে গিয়েছে, সেজন্যেই আর এবারে যাওয়া হলো না। তবে এই ব্রিজটা মনে হচ্ছে ওই রস আইল্যান্ডে যাওয়ার জেটিরই ব্রিজটা।
এটা আমাদের শেষ পয়েন্টে এসে গেছি।
একদম শেষ পয়েন্টে।
এখান থেকে মনে হয় বোটগুলো ছাড়ে। আমাদের Ross Island খুবই কাছে, পাঁচ দশ মিনিটে পৌঁছে যাওয়া যাবে।
ঠিক আছে। হুম,
মিথুন তো সাঁতরেই আধ ঘন্টা পৌঁছে যাবে বলছে।
ওরে বাবা, শুধু মাঝ রাস্তায় কটা কুমির যদি না এসে যায় তাহলে আমি এমনি এমনিই পৌঁছে যাবো। একটা দারুণ জিনিস দেখলাম, ওই যে দূরের ঢালটায় দেখুন ইন্ডিয়ার ম্যাপ বানানো রয়েছে।
এখন সেলুলার জেলে লাইট অ্যান্ড সাউন্ড শোটা চলছে, তারই লাইটগুলো এইদিকে বাইরেটাতে আসছে।
চলো দেখা যাক কোনটায় যাওয়া যায়।
হুম,
ঠিক আছে, দেখছি, চলো কি পাওয়া যায়।
ভালো কিছু পাওয়া যাচ্ছে।
ভালো করে পার্কটা ঘুরে নিয়েছি, এখন আমরা চলে এসেছি ফুড ট্রাকগুলোর কাছে। আর ওদিকে ড্রাইভার দাদাকেও ফোন করে দেওয়া হয়েছে। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা বাজে, ওনার আসতে এক ঘন্টা মতন সময় লাগবে, ততক্ষণ আমরা ডিনারটা করে নেব। আজ রাত্রির বেলা একটু পিৎজা খেতে ইচ্ছা করছিল, আর এই দোকানটাতে দেখলাম বিভিন্ন ধরনের পিৎজা পাওয়া যাচ্ছে, তাই আমরাও নিয়ে নিয়েছি চিকেন চিজ পিৎজা।
গরম আছে, হ্যাঁ দেখে খেও।
চিজ দিয়ে দুটো নিলে চিজে ভাসতে।
হুম। সবার শেষে নিয়ে নিয়েছিলাম ফিশ সিক্সটি ফাইভ আর আইসক্রিম। আইসক্রিম তো আমার খুবই পছন্দের খাবার, আর ঘুরতে বেরিয়ে পছন্দের খাবারটা না খেলে হয় বলুন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।